আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে চিতই পিঠা। শীতে চিতই পিঠার কদর একটু বেশি থাকে। সকাল বা সন্ধ্যায় ভর্তা দিয়ে গরম গরম চিতই পিঠার তুলনা নেই, যার মধ্যে শুটকি, ধনেপাতা, সরিষার ভর্তা ইত্যাদি। একটা perfect চিতই পিঠার ভেতরের অংশ হয় জালি জালি এবং নরম। এছাড়া একদিকে হয় হালকা মুচমুচে, আরেকদিকে নরম তুলতুলে। আজকে থাকছে চিতই পিঠা তৈরি সহজ একটা রেসিপি, আশা করি ভালো লাগবে। আজকের পিঠাগুলো চালের গুঁড়ার পরিবর্তে ভেজানো চাল দিয়ে তৈরি করব। আজকের পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি। চাইলে যে কোনো আতপ চাল দিয়ে এই পিঠাগুলো বানানো যাবে। এখানে আমি 1.5 কাপ পোলাওয়ের চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার ফলে চালগুলো যেমন নরম হয়ে যাবে আর ব্লেন্ড করতেও সহজ হবে। আজকের পিঠা আমি আতপ চাল আর সেদ্ধ চাল মিশিয়ে করব। সেদ্ধ চাল মানে আমরা যে ভাত রান্না করি সেই ভাতের চাল। আমি এখানে 1.5 কাপ আতপ চাল নিয়েছি আর এই বাটিতে আমি আধা কাপ ভাতের চাল ভিজিয়ে নিয়েছি। এই চালগুলো কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার সবগুলো চাল একসঙ্গে করে নিচ্ছি। এবার এই চালগুলো আমি কয়েকবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার এখানে ব্লেন্ডারের জারটা যেহেতু ছোট, তাই আমি এই চালগুলো 2-3 বারে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি ব্লেন্ডারের জারে কিছুটা চাল নিয়ে নিচ্ছি আর এই চালগুলো অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে সবগুলো চাল ব্লেন্ড করে নিয়েছি আর এই চালগুলো ব্লেন্ড করতে আমি এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, সবটুকু লাগেনি। যে পানিটুকু বেঁচে গেছে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এখানে চালগুলো খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আচ্ছা, এখানে আমি ভাতের চাল ব্যবহার করেছি। ভাতের চাল দেওয়ার ফলে পিঠাগুলো কিন্তু খুবই সফট হবে, পিঠার ভেতরটা নরম তুলতুলে হবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। চিতই পিঠার জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই পিঠার ব্যাটারের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। ব্যাটারটা তৈরি করতে আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি আরও আধা কাপ। বেকিং পাউডার দিলে একটা পিঠাও নষ্ট হবে না, সবগুলো পিঠাই সুন্দর ফুলকো হবে। বেকিং পাউডার ছাড়াও কিন্তু অনেক সময় পিঠা ফুলকো হয়। প্রথমে একটা পিঠা দিয়ে দেখতে পারেন, যদি পিঠা না ফুলে তাহলে এরকম একটু বেকিং পাউডার দিয়ে দিবেন, তাহলে একটা পিঠাও নষ্ট হবে না, সবগুলো পিঠাই সুন্দর হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু খেয়াল করে দেখেন চিতই পিঠার ব্যাটারটা কিন্তু এরকম একটু পাতলা হবে। এবার আমরা পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে একটা লোহার কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠাগুলো খুব সহজেই কড়াই থেকে উঠে আসবে। আমি একটা গোল চামচে করে এবার একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠা ছোট বা বড় যার যার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। পিঠাটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কম থাকবে। পিঠাটা ঢেকে দেওয়ার 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু পিঠা হয়ে যাবে। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সিলভারের ঢাকনা খুব বেশি গরম হয়ে যায়, তাই অবশ্যই একটা টিস্যু অথবা কাপড় দিয়ে ঢাকনাটা ধরতে হবে। এবার আমি পিঠাটা তুলে নিচ্ছি আর খেয়াল করে দেখেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে।
একটা পিঠা তুলে নেওয়ার পর এক দুইবার কড়াইটা তেল ব্রাশ করে নিতে হবে, তারপর আর প্রয়োজন হবে না। আর পিঠাগুলো দেওয়ার সময় প্রতিবারই ব্যাটারটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আমি এখানে একটু বড় করেই পিঠাগুলো বানিয়েছি। এই পিঠাগুলো খুবই সুন্দর এবং সফট হয়েছে। আর এইভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠার ভেতরটা কতটা জালি জালি হয়েছে, আর পিঠার পিছন সাইডটাও একটু হালকা মুচমুচে হয়েছে। আমার এখানে পিঠাগুলো মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। আজকের এই চিতই পিঠাগুলো আমি তিন রকমের ভর্তা দিয়ে সার্ভ করেছিলাম: শুটকির ভর্তা, ধনেপাতা আর সরিষা ভর্তা। চিতই পিঠার সঙ্গে এই ভর্তাগুলো কিন্তু অবশ্যই থাকে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।